কি ব্যাপার নান্টু, স্কুলে যাবে না? হাতে ব্যাট কেন? ব্যাট রাখো, তাড়াতাড়ি হাত ধুয়ে আসো, আমার পাক প্রায় শেষের দিকে, তাড়াতাড়ি এক্ষুনি যাও। মিন্টু কোথায়?
আপু মিন্টু আস্তে আস্তে একটু খেলায় আপু, তুমি বাদ বাড়তে থাকো। মিন্টু যে ওই হেই বাড়িতে গেছে, হ্যাঁ বলে উঠতে না ঘুমেতে, এলাকে ডাক দিয়ে গেছে, আমি দুইটা বল মারাম এক্ষুনি আপু।
না না না, তোমার বাহানা চলবে না, তুমি এরকম বাহানা প্রায় প্রায় করো। তুমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসো, তুমি ব্যাট থাও না তাহলে এখন তোমাকে মারবো কিন্তু আমি। তাড়াতাড়ি আসো।
আপা তুমি আমাকে ডাকতেছো?
হ্যাঁ তোমার ডাক্তার আয়ো, তোমার হাসন না মারি, তুমি নান্টুর মতন ছিটাই এসেছো না, গাছের ডালে বসে তাহলে সে আমি সব করতো, হ্যাঁ ব্যাট খেলি, হ্যাঁ হ্যাঁ করবো, হে ব্যাট গেছে ইত্তর কোন হাতে।
এখানে আমার কোনো দোষ নেই আপা, নান্টুকে বলছিলাম তুমি স্কুলে যাবে না, স্কুলের সময় হয়ে গেছে। সে আমার বললো তুই একটু গাছের আলো বসে থাক, আপু গেলে বলবো ওই বাসায় গেছে।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার এত সাফাই গাইতে হবে না, তুমি হাত ধুয়ে এসে তার সাথে খাবার বসো, খাবার খাবার শেষ করে তাকে তুমি স্কুলে নিয়ে যাও।
নান্টু ভাই, তোমার এই নামটা কে রাখছে তুমি একটু বলো তো আমাকে।
তুমি আমাকে কথা জিজ্ঞেস করলে কেন?
কেন আবার তোমার সামনে সকাল সকাল আপু কতরি বকা বকলো, তোমার জন্য তো বকাটা খাইলাম।
তোমার সে বকা কি আমি কম খাইছি নাকি? আমিও তো সকালবেলা আপুর কাছ থেকে অনেক বকা খাইছি। আসলে আমার মাথার কোনো বুদ্ধি কাজ করে না।
এলেগে তো বলতেছি তোমার নামটা যদি জন্তু না হয়ে চালাক হইতো তাহলে কিন্তু আর বকাটা খাওয়া লাগতো না।
পাখি রে পাখি, তোরও জ্ঞান নাই আমারও বুদ্ধি নেই, যা স্কুলে যাই, পরেরটা পরে বুঝি।
বাসাতে ছাতি আনছ? আমি এই গরমে যাইতাম না, যে গরম পড়ছে যে রোদ, তুমি আগে যাও আমি তোমার পরে যাও।
দেখছো কারবারটা কি কথাটা কইলো, তোর কথা শুনলে আমার শরীরে রুম পর্যন্ত খারাপ হয়ে যা। খারাপ, তুই থাক আমি গেলাম।
ও ভাই কেমন লাগে রোদ তোমার মাথার উপর, কেমন লাগে? ভিড়টা ঘুরবে না কষ্ট ছাতিলে আনতা, ছাতি আনলাম না কে?
আজকে তুমি কেন স্কুলে গেলে না? স্কুলটা কেন বাধা করলে? তুমি প্রায় প্রায় এরকম স্কুল বাধা করো, স্কুলের বেতন তো আমার ঠিকই দেওয়া লাগতেছে। তুমি এরকম করলে তোমার বাবার কাছে আমি বিচার দিব। মাম্মি তুমি বাবাকে বলো না, বাবা শুনলে খুব কষ্ট পাবে। দেখো না ওইবারে মিন্টু একটা পাখি পালে, পাখি তাকে ডেকে ডেকে তুলে ঘুম থেকে, কত সুন্দর কথা বলে বলে স্কুলে যায়। মাম্মি আমাকে একটা পাখি এনে দাও না, পাখি আমাকে ডাকবে, কি সুন্দর করে দুজন স্কুলে চলে যাব, কে আর স্কুল মিস হবে না। মাম্মি কি বলছো তুমি, পাখি আবার কথা বলে নাকি? তা আবার স্কুলে নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমি একদিন ওই বাড়িতে যাব, গিয়ে দেখবো তোমার কথা যদি সত্য হয় তাহলে আমি তাদের সাথে কথা বলবো, যাতে তোমাকে প্রতিদিন এসে ডাকে ডাকে নিয়ে যায়, ঠিক আছে? তবে কিন্তু স্কুল বাধা করা যাবে না।
ঠিক আছে মাম, তুমি একদিন বাসায় গিয়ে দেখো, যদি টিনটুনি কথা বলে তাহলে তুমি আমার বাসায় আমাকে ডাকে, প্রতিদিন স্কুলে যাবো ইনশাল্লাহ। আমি তোমাকে কথা দিলাম মম। আরে খালা, তুমি এতদিন পরে মন চাইলো বাইরে দেখবার লাগিয়া, গরিবের বাত হাতে ফাড়া পড়ছে। টুনি কই রে, তাড়াতাড়ি আ দেখা গেড়া আইছে। আরে না কাজল, তুমি যে কি কও, মনটা তো চা তোমার দেখবার লাগিয়া। দেহ হে সকালে যাই, রাত 10টা বাজে আই, আবার সকালে যাই 10টা বাজে রাত আই. কোন বেলা সময়টা পাই কও, ডিউটি করতে করতে জীবনটাই শেষ। এদিকে তোমার খালাতো বোনটা স্কুলে যায় না, খালি কয় তোমার কথা, তোমরা বলে কেন ফাঁকি আনছ, ফাঁকি বলে কেন কথা কয়, তোমার বাইরে বলে স্কুলে লইয়া যা ডাকিয়া ডাকিয়া, এ লেগে দেখবার আইছি। আসলে কি হাসা কথা নাকি? খালা তুমি দাঁড়ায় দাঁড়ায় কথা কইবা, কতদিন পর আইছ, তুমি বউ আমি ভাতের মাঠটা গালায়া পরে তোমার লাগে বিস্তারিত আলাপ করি। খালা আচ্ছা, কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাইবা না? শোনা, এমন কথা কইও না, অন্য আরেকদিন আয়া বেড়ায় যা মনে। এখন আইছি তোমার পাখিটা দেখবার লাগে, পাখি বলে কথা কয় শুনছি। খালা তুমি জানো না, পাখিটা সব কথা বুঝে খালা, কি সুন্দর হয়ে যে কথা কো খালা, তুমি শুনলে টাসকা খাওয়া যাইবা, খালি চাই থাকবা। একদিন ঘুমে তুইটা দেখি সকালবেলা উড়ানো ডাকতাছে আমারে ও সিম্বিতি। পরে আমি কথা কই, হ্যাঁ ওদি কথা কয়, আমার তো এমন ভালো লাগছে খালা। পরেতে কইছি তুমি থাকবা, হ্যাঁ কথা হাম। এই যে মনে করো প্রায় 2 মাস হয়েছে আছে, আমরা অনেক উপকার এই খেলা। তুমি একটু বউ অক্ষ নাই বউ, তুমি অবাক হয়ে যাবে দেখা। এই যে দেও খালা, কইতে না কইতে আয়া বসছে তুমি, আমার খালা এসে সালাম দাও।
আসসালামু আলাইকুম খালা। খালা আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আরে কাজল, আমার মেয়ে তো কম বলছে, অনেক সুন্দর পাখি, তোমার লগে উড়াল পারতে পারতে লগে বইলো, তুমি বলছো সালাম দেওয়ার জন্য সালাম দিল। আরে আমার তো বিশ্বাস হইতাছে না, এটা কি সম্ভব নাকি? আরে কাজল তুমি আমার কি দেখালা, এটা আশ্চর্য ঘটনা।
খালা তুমি জানো না, হ্যাঁ আমার আরেকটা ভাই, হ্যাঁ আমার বাড়িতে আওয়ার পরেতে আমাদের সংসারের মাঝে কোনো বিপদ আপদ আসে না খালা। যদি কোনো সমস্যা সামনে দেখা দে তাহলে হ্যাঁ আগে আমরা কইয়া দে, আমরা সতর্ক হয়ে যাই। তুমি জানো না খালা, এটা আমার লোককে একটা ছোট ভাই, অনেক আদর করি তারে।
কাজল আপা তুমি খালি বক বক করে যাইবা, খালা কোন বালা আইছে, খালা খাবার টাবার দাও। তোমরা খালি আমার বালাই করতেছ, আমার সরম করে না, সামনে এত বালা কমাইছে। তুমি তাড়াতাড়ি খালারে খাবার দাও। খালা তুমি বসা, খালি কি আবল তাবল হাসাল ফাটতাছো তোমরা।
না গো সোনা, তোমার কিচ্ছু করা লাগবো না, আমি তোমার ব্যবহারে বুকটা ভরে গেছে গা। আমি এই প্রথম আমার জীবনে দেখলাম তুমি কথা কইতেছ, পাখি কথা বলে। তুমি যদি আমাদের বাসায় যাও আমি সবচেয়ে খুশি হইয়াম। তুমিও আমার একটা ভাই ভূত। কাজল যেমন নিচে ছোট ভাই হিসাবে মাইনা, আমিও তোমার নিলাম ভাই ভূত হিসেবে মাইনা। তোমার একটা বোন আছে, তুমি যখন স্কুলে যাও তারা সকাল সকাল ডাক দা লইয়া যাইব। দেখো না খালি স্কুল বাধা করে, স্কুল বাধা করে। আমি কত বকাঝকা করি কামও না, পরে তোমার কথা বলছি, আমি তো বিশ্বাসই করছিলাম না। এখানে আয়াদি ঘটনা তো আসলে অনেক, এত কম বলছি। তুমি তার চেয়ে সুন্দর, কথার চেয়ে বেশি ভালো কথা বলো। আমার যে কি ভালো লাগতেছে না। তুমি বাবা কালকে আমাদের ঘর যাইবা, হ্যাঁ সকালে তোমার বোনকে ডাকবা। কাজল, আমি আজকে আসি, আমার বিদায় দাও। খালা তুমি আবার আমাদের বাসা আইসো। নান্টু ভাই, ও নান্টু ভাই, তাড়াতাড়ি উঠো, সকাল হয়ে গেছে। কখন উঠবে, কখন মুখ ব্রাশ করবে, কখন মুখ ধোবে, কখন নাস্তা খাবো। আমি আবার ওই খালাতো ভাইয়ের বাসা যাব, ওখানে আমার যেতে হবে, খালা বলে গেছে। তুমি তাড়াতাড়ি উঠো, আমি ওখানে যাই। টুনি তাড়াতাড়ি যাও, আবার তাড়াতাড়ি ফিরে এসো, কিন্তু দেরি করো না। হ্যাঁ
শিলা আপু, হো শিলা আপু, তাড়াতাড়ি উঠো, স্কুলের সময় হয়ে গেল। এখনো ঘুমাচ্ছ তুমি? ধুর, আমার যে হয়েছে যত জ্বালা, ওকে ডাকা লাগে, তাকে ডাকা লাগে, আমি আবার চলে যাব, ওখানে নাস্তা খেতে হবে, আমার যে কি জ্বালা, তাড়াতাড়ি উঠো।
Thank you পাখি, তুমি কালকে আবার এসো আমাকে ডাক দিতে।
ইস, অনেক রোদ লাগতেছে পিঠের মধ্যে, পিঠটা পড়ে গেলে একটু শ্যামাত বসি, ওই ওখানে একটু শ্যামা আছে, ওখানে যাই। কি ব্যাপার, স্কুলের সময় হয়ে যাচ্ছে, ছেলেটা ঘুমাচ্ছে কেন? ও ছেলে, ও ছেলে উঠো, স্কুলের সময় হয়ে গেল। ও ছেলে উঠো না কেন? আহারে, এখনো এখানে ঘুমায় পড়ছো তুমি? তাড়াতাড়ি ওঠো, স্কুলের সময় হয়ে গেল। অনেক ধন্যবাদ পাখি তোমাকে, আমি তো ঘুমিয়ে পড়ছিলাম। Thank you পাখি, নয়তো আমার আজকে স্কুলে যাওয়া হতো না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পাখি।
দেখছো কি কারবার, মানুষ মানুষের উপকার করে না, পাখি আজকে আমাকে উপকারটা করলো, নয়তো আজকে স্কুল বাধা হয়ে যেত আমার।
কি ব্যাপার, এখন তো দেখি কেউ স্কুলে বাধা করো না, সবাই প্রতিদিন স্কুলে আসতেছো, এটা তো খুব ভালো লক্ষণ। আগে তো সবাই বাধা করতে, শুনলাম তোমাদের গ্রামে একটা পাখি আসছে, সবার বাড়িতে সে যায়, বাচ্চাদেরকে স্কুলের টাইমে ডেকে ডেকে উঠায়, বলে স্কুলে যাও স্কুলে যাও, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। একটা পাখি হয়ে যদি তোমাদেরকে এভাবে ডাকতে পারে, তোমরা কেন পারো না? পাখির কাছ থেকে তোমরা শিখো, আমাদের শিখতে হবে, কি বলো সবাই?
রনির মা, রনি স্কুলে গেছে?
হ্যাঁ গো, রনি তো এখন নিয়মিত স্কুলে যাচ্ছে। কাজলদের বাড়িতে একটা পাখি আইছিল এক মাস আগের থেকে থাকে। ওই পাখি প্রতিদিন সকালে প্রত্যেক বাড়ি বাড়ি যাদের বাড়ির বাচ্চা আছে তাদের বাড়িতে গিয়া গিয়া বাচ্চাদেরকে ডাকে, চলো স্কুলে সময় হয়েছে, উঠো উঠো, এরকম বা ডাকে। ওই দিন থেকে আমাদের ছেলে প্রতিদিন স্কুলে যাচ্ছে। কি যে ভালো লাগছে। পাখিকে দোয়া করি, মানুষ মানুষের জন্য এরকম উপকারটা করে না জানো।
আমিও শুনেছি, রহিম কাকা আমাকে বলেছে তার মেয়েও নাকি এরকম স্কুলে যেত না, এই পাখি যখন ডাকে তখন তাড়াতাড়ি উঠে বাউ হয়ে পাখির সাথে স্কুলে যাই, খেলতে খেলতে যাই। আসলে এটা তো খুব ভালো লক্ষণ।
মানুষে যে কাজটা না করতে পারতেছে, পাখি এই কাজটা করতেছে, আমাদের জন্য ভালো না? খুবই ভালো। এ শুনছো, আমাকে একটু পান দাও তো, পান খাবো, তারপর একটু গঞ্জে যাব, বাড়ির জন্য একটা বড় ইলিশ মাছ নিয়ে আসি, পান্তা বাদ দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে খাবো ইনশাল্লাহ। তুমি সুন্দর করে পাক করবে, ঠিক আছে? <laughs>
হইছে হইছে, মুহের তো রস ফেলানো দরকার নাই, তুমি গঞ্জে যাও, গঞ্জেতে বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে যাতে ডিম হয়। আর বাসায় কিন্তু পান নাই, তুমি একটা পান আর চা খাইও, আমার জন্য একটা পানে ঘিরে নিয়ে আইসো, রাত্রে খাবো, ঠিক আছে? যাও।
এই নাও বাজার, ভালো করে পাক শাক করো। আমি কাজলদেরকে দাওয়াত দিয়ে আসি, তাদেরকে দুপুরে এনে খাওয়াবো, কি বলো?
ঠিক আছে গো, ঠিক আছে, আমি ভালো করে পাক করতেছি, তুমি তাদেরকে দাওয়াত দিয়ে এসো। আমার পান কোথায়? আমার পান দাও। ডং ডং করে বুড়া অবশ্য তারা বিন রুটি ধরছে। ই যাও যাও, দুষ্টুমি করো না।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।
বয়স বৃদ্ধ হয়ে গেছে, কি আনন্দ মনে মাঝে এখনো। আল্লাহর কাছে গো তোমার হায়াত আল্লাহ আরো বাড়ায়া দিক, আরো অনেকদিন তুমি বেঁচে থাকো, আমাদের সংসারটা যেন এরকম সুখ শান্তিতে ভরপুর হয়ে থাকে। তোমরা সবাই জানো কালকে আমরা দাওয়াত খেতে যাব। কাশেম চাচা আমাদের সবাইকে দুপুরে দাওয়াত দিয়ে গেছে, যাবো না?
বাবা, আমার একটা গেঞ্জি একটা শর্ট প্যান্ট পিন্ধা থাকি, এটা দেয় দই, এটা দেয় স্কুলে যায়, এটা দেয় বাড়িতে পিন্দি। চাচাদের বাসাত কিভাবে যাই, আমার তো লজ্জা লাগতেছে। তুমি আর টুনিকে নিয়ে যাও, আমি বাসায় থাকি।
আপু তুমি আর ভাইয়া যাও, আমি পাখি, আমার তো হাত নেই, আমি খাবো কি করে? শুধু শুধু লজ্জা পাবে তোমরা। আমি বাসার থাকি, তোমরা যাও। কাসম সাহেব দাওয়াত দিছে, না গেলে খারাপ দেখায়, তোমরা আগে দাওয়াতটা খাই আসো।
আরে না, কাশেম চাচা সবাইকে দাওয়াত দিয়ে গেছে, আমি একা কি করে যাই? আর পাখি তুমি যাবে না কেন? তোমাকে আগে বলছে যাওয়ার জন্য, আমি খাইয়ে দিব তোমাকে, তুমি এত টেনশন করতেছো কেন?
ঠিক আছে, চলো যাই।
আপু, ও আপু, তোমার কি হয়েছে আপু? মাথা খারাপ লাগে আপু? আপু কথা বলো আপু, ও আপু তুমি কথা বলছো না কেন আপু? আমি ডাক্তার নিয়ে আসি আপু, তুমি দাঁড়াও। ডাক্তার সাহেব, আপুরে কেমন দেখলেন? আপুর কি হয়েছে?
দেখো না, যা দেখলাম, আমি কিছু ওষুধ লিখে দিতেছি, তুমি ডাক্তার এখান তাই না খাওয়াতে থাকো আর সপ্তাহে রেস্টে থাকো। শরীর দুর্বল তো, অনেক পরিশ্রম করে, এমনি এই ওষুধটি খাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ডাক্তার সাহেব, চলেন।
টুনি, ও টুনি, তুমি কোথায়? আমার এক গ্লাস পানি দাও, আমার পানি পিপাসা লাগিছে, শরীরটা বেশি একটা ভালো না। তুমি কই? তোমাকে অনেক ধন্যবাদ, পানি পিপাসা কলেজাটা শুকায় গেছিল গা। তুমি যদি ঠিক টাইমে না এটা ইস মনে হয় যে মরে যেতাম গা।
আপু তুমি এমন কথা বলো না, তুমি মারা গেলে আমাদের কে দেখবে?
পাখি দেখো তো তোমার ভাই কোথায় গেছে? ডাক্তারের সাথে গেল, এখনো তো আসছে না, একটু আগে নিয়ে আসো তো গা।
এখানে গ্রামের মুরব্বীরা আছেন, কাজলও এখানে আছেন, মাস্টার সাহেবও আছেন। আমি যখন থানাতে আসি, মাস্টার সাহেবের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়, আপনারা সবাই জানেন। আমি মাস্টার সাহেবের খোঁজখবর সবসময় নেই। কিছুদিন আগে মাস্টার সাহেব আমার কাছে গিয়েছিল, বলছিল যে এলাকার ছাত্র ছাত্রীরা স্কুলে ঠিক মতো যায় না, এখন কি করা? পরে আমি বলছিলাম বিষয়টা ঠিক আছে, আমি দেখতেছি। এখানে প্রায় 3 মাস ধরে ওই কাজলদের বাসা একটা পাখি বলে আসছে থেকে, মানুষের মতো কথা বলে। এই পাখির দ্বারা সকল ছাত্র ছাত্রী এখন নিয়মিত ক্লাস করতেছে, স্কুল বাধা করে না। এই খবর আমি জানলাম, মাস্টার সাহেব আমারে বলছে।
মাস্টার সাহেব আরো বলছে, আমাদের এলাকার পরিবেশ খুব ভালো হয়েছে, এখন কোনো ছাত্র বাধা করতেছে না। আপনি সরকারের কাছে কিছু বলিয়া, কাজলদের যেহেতু সম্পদ নাই কম, আর পাখিদের জন্য বাসস্থানের জন্য কিছু জায়গা বরাদ্দ দেওয়ার জন্য আবেদন করবার জন্য আমি ঠিক মাস্টার সাহেবের কথা শুনিয়া আমি একটা আবেদন করি। আল্লাহ দিলে আল্লাহ রহমতে আপনাদের দোয়া আবেদনটা মঞ্জুর হয়েছে। এতে করে 4 শাহী খেত দেওয়া হয়েছে আর একটা বাসা করে দেওয়া হইব কাজলদেরকে। বাসাটা কেন করে দেওয়া হবে? তারা যে উপকারটা এলাকার জন্য করছে এটা কিন্তু আসলে অনেক কিছু। আর পাখিদের জন্য গাছ গাছালি সরকারে লাগিয়ে দেওয়া হবে, আর ওই টাকাগুলি আমার কাছে সরকারে দেয়া দিছে। মাস্টার সাহেব নিজে এখানে উপস্থিত থাকিয়া সমস্ত গাছপালা যত কিছু আছে পাখির বাসস্থান করে দেবে। কি বলেন আপনারা? খুব ভালো প্রস্তাব না?
ওসি সাহেব, আমাদের এলাকার জন্য আপনি যা করলেন স্মরণীয় থাকবে। আসলে কাজলদের জায়গা জমি নাই, অনেক দিন যাবৎ আমার কাছে বলছিল যে চাচা একটু জায়গা বার করে দেন, আপনার দ্বারা তাদের খুব উপকার হলো। সবচেয়ে বড় কথা হলো আমাদের টুনটুনি পাখিদের যে একটা বাস্তবায়ন আপনি করছেন, এরকম বাস্তবায়ন যদি আমরা ধরে রাখতে পারি সবার জন্য ভালো হবে। পাখিদের স্থান হলো আমরার ছায়া হবে, এখানে গিয়া আমরা বসে বিশ্রাম নিতে পারবো, পোলাপান খেলাধুলা করতে পারবো। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে ওসি সাহেব? আপনাকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
ওসি সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই উপকার করার জন্য।
তাহলে মাস্টার সাহেব একথা রইল, আমাকে বিদায় দেন, আর আপনি উপস্থিত থাকিয়া কালকার থেকে কাজ শুরু করে দেন, পরে আমি এসে একসময় দেখব। গেলাম।
পাখি, আমাদের মনের আশা পূরণ হয়েছে পাখি তোমার জন্য। আমরা আর এখানে বাড়া বাড়িতে আর থাকবো না, আমাদের কালকে থেকে বাড়ির কাজ শুরু হয়ে যাবে পাখি। তোমাদের জন্য চারদিকে বরাদ্দ পাখি, তোমাদের জন্য বিশাল বড় বড় গাছ লাগানো হবে। তোমার যত পাখি আছে সব নিয়ে আসো, এখানে বসত করবে, খোলামেলা তোমাদের জায়গা হবে। হু হু হু।
আমাদের কত মজা হয়েছে, এখানে থাকবো কত আরামে, আর কেউ কোনো কিছু করতে পারবে না। চলো আমরা লেখাপড়া করি, সুশিক্ষিত সমাজ গড়ি।
চলো আমরা লেখাপড়া করি, সুশিক্ষিত সমাজ গড়ি।